সো মানষিগুলো, welcome to rajbongshi maino vlog। তো তোমারলার সামনে অনেকদিন পর ভ্লগ ভিডিও নিয়ে আসলুম। তো তোমরা সবাই কেমন আছেন? মুই তো মোটামুটি ভালো আছং, খানিক খারাপও আছং। যাই হোক, অতগিলা কথা কওয়ার চাছং না, মেন কথাটা কং যে এতদিন থাকি ভিডিও দিবার পাং নাই, তার অনেক অনেক কারণ ছিল। আর তোমারলা তো প্রশ্নের শেষ নাই, তোমরা কইতে আছেন, "দিদি কি সমস্যা, ক্যা ভিডিও দিস না?" তো মোর প্রবলেমটা এটাই যে মোবাইলের ক্যামেরা, ভাই, এলা অত সামর্থ্য নাই যে ভালো ক্যামেরা কিনিম, তো এইটা দিয়ে চালে দিম। আর আরেকটা সমস্যা হচ্ছে মোর ইউটিউবের। সবাই কয় ভিডিও করা বাদ দিলু নাকি? মোর ইউটিউবের অনেক প্রবলেম চলছে, এর জন্য মনটা ভাঙি গেছে, আর এর জন্য মুই ভিডিও দিবার পাং না। তো চলো, আজি তোমারলার সামনে মুই চলি আসলুম কিছু কথা কওয়ার জন্যে। তোমারলা অনেকদিন থাকিয়া ভিডিও টিডিও তোমারলাক দেওয়া হয় না। এতক্ষণ মাম্মাম ডিস্টার্ব করে ধরছিল, এর জন্য ভিডিওটা বন্ধ করে দিছুং। এলাং ডিস্টার্ব করে ধরছে তো করুক, মোর যেই কথাটা ওইটা কয়ে নেং যে এতদিন ইউটিউবে ভিডিও করলুম, মোর কোনো রকম মানে লাভ হয় নাই। আর এলা এত বড় প্রবলেম আসি গেছে যে ভিডিও করিয়ে কোনো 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 লাভ নাই। তার জন্য, যাও, ওইখানে বসে খেলা করো। এই যে, এই যে। তো ব্যাপারটা হচ্ছে, 1-1.5 মাসের মধ্যে যদি মোর ভিডিও, মানে ইউটিউবের প্রবলেম সলভ না হয়, তাহলে মুই আর ভিডিও টিডিও দিম না। মুই আগতে কছুং যে মুই ভিডিও টিডিও দিম না, তাও কিছু মানে শুভাকাঙ্ক্ষী মেসেজ করছে ইনস্টাগ্রামত, ফেসবুকত, তারপরে হচ্ছে কমেন্ট করছে যে দিদি এখনও কেন ভিডিও আসে না। সেদিন মাম্মাম আর মোর একটা ফটো দিছিলুং, ইনার পাপার ফটো দিছিলুং, ওটাও কমেন্ট করছে যে দিদি ভিডিও কবে আসবে, কাউ কইছে তোমারলার ভিডিও কতদিন দিবেন। যাই হোক, তোমারলার জন্য মোর ভিডিও দেওয়া, যে কয়টা ভিউজ হোক হোক, কিন্তু ভিউজগুলো হয়ে যাক। এই যে অন্যরকম প্রবলেম হয়ে যায়, এইটাই মোক সেই খারাপ লাগে। চলো, আজিকার ভিডিও খানা এতক্ষণে করলুম, ওই 2-1 মিনিটের ভিডিও। তো সবাই লাইক কমেন্ট করেন, যাই যাই দেখলেন তাই তাই একটা করে কমেন্ট করেন, তাতে মোর ভিডিও করার উৎসাহ বাড়বে। তো চলো, দেখা হবে, যদি ইউটিউবের প্রবলেম সলভ হয় তাহলে প্রতিদিনে দেখা হবে, না হলে সপ্তাহে একদিন হলেও দেখা হবে। আর যদি ইউটিউবের প্রবলেম সলভ না হয় তাহলে তোমাদের সঙ্গে দেখা হবে না, ফেসবুকত আসি দেখি নেন। টাটা করে দাও, টাটা করে দাও। টা, টা।